এটা দেখার পরে আমি একদম ভয় পেয়ে গিয়েছিলাম, আমার মনের ভিতর কেমন একটা আঁচ টানছিল। দর্শক, আজ আমি যেই জায়গাটায় নিয়ে এসেছি এই জায়গাটা আজ আমার জীবনে আমি প্রথম দেখলাম। এটি এমন একটি জায়গা যেখানে সনাতন ধর্মের লোকদের মৃত্যুর পর নিবাসিত করা হয়, যার এক নাম মহা-শশ্মান নামে পরিচিত। আজকের আমি এই শ্মশানের ভিতরটা ঘুরে আপনাদের দেখাবো যে এখানে আসলে কি হচ্ছে। দর্শক, আমি এর আগে কিন্তু শ্মশান দেখেছি, কিন্তু শ্মশানে কিভাবে হিন্দুদের যে নিবাসিত করা হয় এটা কখনোই দেখিনি। হঠাৎ করেই দেখলাম একটা লোকের সেখানে নিবাসিত করার জন্য সবকিছুই প্রস্তুত করছে, যার কারণে আমি উঠে গেলাম যে সেখানে আসলে কি হচ্ছে দেখার জন্য। আর সেখানে গিয়ে দেখি সুন্দর করে কাঠ সাজাচ্ছে, কাঠের মাঝখান বরাবর সেই নিবাসিত ব্যক্তিকে রেখে দেওয়া হয়েছে। সেখানে দুই তিনজন লোক ছিল, তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে এখানে কার সমাধিত করা হবে। তারা উত্তর দিল, ঢাকায় একটা মহিলা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তাকেই এখানে সমাধিত করা হবে। তাদের কাছ থেকে আরও অনেক কথাই শুনলাম। রাতের অন্ধকারে এই শ্মশানের আশপাশ দিয়ে কেউ যেতে পারে না। এটা বলার পরে আমি শ্মশানের আশপাশটা সুন্দর করে দেখছিলাম। তাদের কাছে গা ছমছমে কথা শোনার পরে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম এই দিন দুপুরবেলা। আমি যখন পাশে একটু ঘুরতে গেলাম, আর ঘোরার সময় আমার পায়ের নিচে কি একটা পড়লো, আমি তো ভয় পেয়ে গেলাম। পিছনে তাকিয়ে দেখি ওটা গাছের পাতা ছিল, শুকনা পাতা, যার কারণে আওয়াজ হয়েছিল। আমি আবার শ্মশানের পাশে চলে আসলাম, যেখানে লোকজন ছিল তাদের পাশেই। দিন দুপুরবেলা তাও অনেক ভয় ভয় করছিল, ভাবলাম এখানে আর থাকা যাবে না। আর এভাবে ঘুরে যা দেখলাম তাতে করে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে সনাতন ধর্মের লোকদের এইভাবে নিবাসিত করা হয়, এটা দেখে তো আমি একদম শিহরিত।